দুইশো দশ রান চেস করতে গিয়ে নামিবিয়া শুরুটা ভালো করেছিল, পাওয়ার প্লেতে ভালো খেলে এবং প্রথম নয় ওভার পর্যন্ত ছিয়াশি রান করে নেয় নামিবিয়া। তারপরে এক ধাক্কায় পুরো নামিবিয়া অল আউট হয়ে যায়, একশো ষোলো রানে অল আউট এবং তিরানব্বই রানে বড় হার। চলেন কথা বলি টিম ইন্ডিয়া। টসে হেরে প্রথমে ব্যাট করতে গিয়ে দুর্দান্ত শুরু ঈশান কিষান এবং সঞ্জু স্যামসনের। সঞ্জু স্যামসন মাত্র আট বলে বাইশ রান করে আউট হয়ে যায়। ঈশান কিষান একষট্টি রান করে চব্বিশ বলে, তিলক বর্মা পঁচিশ রান একুশ বলে, সূর্যকুমার বারো রান তেরো বলে, হার্দিক পান্ডিয়া বাহান্ন রান আঠাশ বলে এবং শিবম দুবে তেইশ রান ষোলো বলে। তো প্রত্যেকেই টপ অর্ডার থেকে মিডিল অর্ডার প্রত্যেকেই রান করেছে, শুধু লোয়ার মিডিল অর্ডারে রিঙ্কু সিং এবং আকসার প্যাটেল একটু ফ্লপ খেয়ে গেছে, কিন্তু ততক্ষণে রান দুশো পাঁচ হয়ে গেছে। কিন্তু একটা জায়গায় টিম ইন্ডিয়ার মানে এটা আফসোস, এইরকমটা নামিবিয়ার সঙ্গে কেন হবে? নামিবিয়ার মতো একটা দল শেষ দুই ওভারে আমরা মাত্র চার রান করতে গিয়ে দুই উইকেট হারাই। হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, আকসার প্যাটেল, জাস্ট এরা যখন আউট হচ্ছে তখন মনে হচ্ছে এই একসময় মনে হচ্ছিল দুশো পঁচিশ তিরিশ রান হবে, কিন্তু না, দুশো নয় রানে আটকে যায়। এবং আমাদের যে বোলিং অ্যাটাক যথেষ্ট শক্তিশালী, তার উপরে পাওয়ার প্লেতে ছাপ্পান্ন রান করে নেয় নামিবিয়া। হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং, শিবম দুবে, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এবং আকসার প্যাটেল, এত সুন্দর বোলিং। আজকে টিম ইন্ডিয়ায় সুযোগ হয়নি মোহাম্মদ সিরাজের। জাসপ্রীত বুমরা কামব্যাক করে এবং অভিষেক শর্মা নাকি হালকা চোটে বা আনফিট আছেন। অ্যাকচুয়ালি নামিবিয়ার এগেনস্টে একবার সঞ্জু স্যামসনকে ট্রাই করে নেওয়া হলো, কিন্তু পনেরো তারিখ পাকিস্তান ভারতের ম্যাচ, সেদিন গুরুত্বপূর্ণ ম্যাচ, টিম ইন্ডিয়া কী কম্বিনেশনে নামবে। আজকে বোলিংয়ে আর্শদীপ সিং একটু রান দিয়েছে, প্রথম দিকে তিন ওভারে ছত্রিশ রান দিয়েছে, পাওয়ার প্লেতে যদিও বল করেছিল। আর্শদীপ সিং এক উইকেট, হার্দিক পান্ডিয়া দুই উইকেট, শিবম দুবে এক উইকেট, জসপ্রীত বুমরা এক উইকেট, বরুণ চক্রবর্তী তিন উইকেট, আকসার প্যাটেল দুই উইকেট। যদিও বরুণ চক্রবর্তীকে আর বল করায়নি, দুই ওভারে তিন উইকেট পেয়ে যায়। কিন্তু বিষয় হলো যে টিম ইন্ডিয়া এইরকমভাবে উইকেট কেন যাচ্ছে? দেখেন, আমেরিকার এগেনস্টে আমরা স্ট্রাগল করেছিলাম, শেষমেশে সূর্যকুমার যাদব আমাদেরকে বাঁচিয়ে নেয়, রানটা একশো ষাট পার হয়, সেই জন্য আমরা ম্যাচও জিতে যাই। তো নামিবিয়ার এগেনস্টে দেড়শো করলেও আমরা জিততাম, কিন্তু ওই যে চার রানে পাঁচ উইকেট যাওয়া, এই জিনিসটা কেন হবে? যাই হোক, তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সবার উপরে টিম ইন্ডিয়া, দুই নম্বরে পাকিস্তান, আর এই গ্রুপ থেকে ইন্ডিয়া পাকিস্তানই কিন্তু সুপার এইটে পৌঁছাবে। তো যদি বলি আজকে দ্বিতীয় ম্যাচের কথা, ইস, নেপাল নেপাল দশ উইকেটে হেরেছে। নেপাল ইতালির কাছে দশ উইকেটে হেরেছে। নেপাল প্রথমে ব্যাট করে রান করে একশো তেইশ, অল আউট হয়ে যায় উনিশ ওভার তিন বলে। আর নেপাল কিন্তু ভালো খেলেছিল, প্রথম ম্যাচে ইংল্যান্ডের সঙ্গে মাত্র চার রানে হেরেছিল, একশো পঁচাশি টার্গেট, নেপাল অলরেডি একশো আশি করে নিয়েছিল, একটা শুধু শট, একটা বাউন্ডারি মারতে পারলে ম্যাচ জিতে যেত, কিন্তু সেই জিনিসটা কিন্তু নেপাল করতে পারেনি। তো নেপালের প্রশংসা হয়েছিল, কিন্তু আজকে ইতালির এগেনস্টে দশ উইকেটে বড় পরাজয়, এটা কিন্তু প্রশ্ন যে ইতালি দেখেন সেই রকম নাম না যতটা নাম নেপালের আছে। ইতালি একশো চব্বিশ রান কোনো উইকেট না হারিয়ে বারো ওভার চার বলেই টার্গেটে পৌঁছে যায়। জাস্টিন মাস্কা করে ষাট রান চুয়াল্লিশ বলে এবং অ্যান্থনি মাস্কা বাষট্টি রান বত্রিশ বলে। এইবার যদি বলি অন্য ম্যাচে শ্রীলঙ্কা একতরফা ওমানকে হারিয়েছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে করে দুশো পঁচিশ রান এবং ওমান একশো কুড়ি রান অল আউট হয়ে যায়। তো বাকি টি টোয়েন্টি ক্রিকেটে ছোট কোনো দলের এখনও পর্যন্ত চমক আমরা দেখতে পারিনি। বেশ ভালো ফাইট দিয়েছে, যেমন আফগানিস্তান গতকাল দুর্দান্ত একটা ম্যাচ, জেতা ম্যাচ আফগানিস্তান সুপার ওভারে গিয়ে হারলো। নেদারল্যান্ডস প্রথম ম্যাচেই পাকিস্তানকে প্রায় হারিয়ে দিয়েছিল, সেই জেতা ম্যাচটা নেদারল্যান্ডস হেরে গেল। আমেরিকা ইন্ডিয়াকে ভালো ফাইট দিল, ইংল্যান্ডকে নেপাল ভালো ফাইট দিল, কিন্তু ছোট কোনো দল এখনও পর্যন্ত বড় দলকে হারাতে পারেনি, যাকে অঘটন বলে। বাকি আপনাদের মতামত জানাবেন। ইন্ডিয়া এবং পাকিস্তানের ফাইনাল ম্যাচের অপেক্ষা কারা কারা করছেন? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বলা হচ্ছিল হবে না হবে না, কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় ইন্ডিয়া এবং পাকিস্তান লাইভ শ্রীলঙ্কা থেকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।